আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আর আপনারা সবাই কেমন আছেন? তো নিয়ে আসলাম আর একটি নতুন ব্লগ। তো আশা করি সবার ভালো লাগবো। তো এখানে তো শুরুতে দেখতে পেয়েছেন এখানে আম্মা লাল শাক ধুয়ে রাখছিল, আর এইগুলো হচ্ছে সিলভার কাপ মাছ। তো এগুলো আজকে ঘাটা করব, সেজন্য মাছটাকে আমি ভালোভাবে কিন্তু ধুয়ে নিছি আগে থেকেই। এগুলোকে ধুয়ে আমি এখন সেদ্ধ বসাই দিলাম, কারণ সেদ্ধ হয়ে গেলে এগুলো কাটা বাছতে হবে। আর এই মাছগুলো ভুনা করব। এখানে সব কিছু কেটে কুটে আম্মা রেডি করে দিছে। আর এই তো দেখেন ফুল ভিডিও তো দেখাইতে পারিনি, সেজন্য ভুনা হয়ে গেছে আমার ওই তরকারিটা। আর এপাশে হচ্ছে লাল শাক কুচি কুচি করে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর পরিমাণ মতন লবণ দিয়ে সিদ্ধ বসাইছিলাম। তো এখন আমি একটু ভালোভাবে একটু নাড়াচাড়া দিতেছিলাম। আর লাল শাক কিন্তু বেশি ঢাকলে বা সিদ্ধ করলে সেই শাকের কিন্তু রঙটা স্বাদ দুটোটাই চেঞ্জ হয়ে যায়। তো এখানে এই তো আম্মা কিন্তু কাঁটাগুলো বেছে দিতেছে, কারণ অনেকগুলো মাছ আর কাঁটা বাছতে যদি আমি এক হাতে কাঁটা বাছি আর যদি রান্না করি অনেকটা সময় লাগবে, সেজন্য আম্মা বাইচা দিতেছিল। আর এপাশে হচ্ছে আমি শাকের দুইটা বোম্বাই মরিচ দেব। আর এই বোম্বাই মরিচটা মানে এত সুন্দর গ্রান, শাকের মধ্যে মানে দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান আসতেছিল। আমি এখনও হয়তো ওই গ্রানটা যেন ফিল পাইতেছিলাম। মোটামুটি ঝাল হয়েছিল, তেমন কিন্তু আহামরি ঝাল না। আর শাক কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আমি এপাশে কিন্তু ঘাটা তরকারি বসাই দিছি, পেঁয়াজ টেয়াজ মশলা কষাবো, আর ওখানে আম্মা বাইছা নিতেছে, তো আম্মা বেছে দেবে আর আমি এখানে কষিয়ে রান্নাটা বসাই দেবো, জলদি জলদি হয়ে যাবে। আর যদি আমি বেছে রান্না বসাই তখন অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য আম্মা মানে গোসলে না যেয়ে উনি ওখানে কাটাগুলো বেছে দিতেছে, যেন রান্নাটা একটু জলদি হয়ে যায় আর সাহায্য হয়ে যায়। আর এ পাশে হচ্ছে গাছের মানে তেজপাতা কিন্তু সবই গাছের, কিন্তু নিজেরটা আর কেনাটা এটাই হচ্ছে বেশ কম। এটা হচ্ছে মানে একদম গাছের পিওর, আর এটা কাঁচা তো আর দেওয়া মানে অনেক সুন্দর ঘ্রাণ। কাঁচা পাতাটা একটু ঘ্রাণটা বেশি আসে, ওটা তো শুকনো থাকে, তো এই জন্য তাজা তাজা তেজপাতা দিয়ে দিলাম ঘাটা তরকারিতে। আর এই ঘাটার recipe টা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে এই মাছের ঘাটা খান আমাকে জানাবেন। আর এপাশে তো শাকগুলো একটু গুতানো হইতাছে। তো আমাদের বাসায় যে লাল শাক, পাঁচমিশালি শাক, এই ধরনের শাক একটু থেতো করে ভাজি মানে বাগার দিলে এটা পছন্দ করে অনেকে। আর এই তো আমি কষানো শেষে সেই বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখানে ভালোভাবে আমি একটু পোড়া পোড়া করবো। আর এই পাশে শাকের জন্য বাগার বসাই দিচ্ছি, পেঁয়াজ আর রসুন, শুকনো মরিচ দেই নেই, যেহেতু বোম্বাই মরিচ দিছিলাম সেজন্য আমি আর শুকনো মরিচটা দিই নি, যদি বেশি ঝাল ঝাল হয়ে যায়, কারণ বাচ্চারা একটু খায়, মোহনও একটু লাল শাকটা পছন্দ করে সেজন্য। আর এই পাশে দেখেন আমি কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতেছিলাম যেন নিচ থেকে লেগে না যায়, আর ওই কড়াইতে লেগে যাচ্ছিলো সেজন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি যেন একটু ভাজা ভাজা হতে সুবিধা হবে। আর আমি শেষ পর্যায়ে কিন্তু লেবু পাতা দিচ্ছি। আর ঘাটা তরকারি বা মাছের মধ্যে কিন্তু অবশ্যই লেবু পাতাটা দিতে হবে, লেবু পাতা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে।
আর এটা হচ্ছে আম্মা পুঁই শাক বাছতেছিল, ওদের এর আগে তো দেখতেই পেয়েছিলেন মোহনা বাবা বাজার থেকে পুঁই শাক আর লাল শাক আনছিল। সেই পুঁই শাকে আম্মা অল্প একটু পাতা আর একটু সামান্য পরিমাণে ডোগা নিয়ে আর কি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সেজন্য আমি এখানে হচ্ছে চিংড়ি মাছ ভালো পুরোটা খোসা ছাড়িয়ে এটাকে ভালোভাবে কষাইতেছিলাম। আর এই পাশে একটু হালকা ভাপ দিয়ে রান্না করব, সেজন্য আমি ভাপে বসাইছিলাম। আমাদের ছোটো বউ আবার চিংড়ি মাছটা পছন্দ করে না, তাই আজকে শাকে দেওয়া হয়নি। আম্মা বলতেছিল যে থাক শাকে দেওয়া লাগবে না, মানে চিংড়ি মাছটা ছাড়াই যেন বাগার দেই। তো এই পাশে যে দেখেন আমার কি সুন্দর সব কিছু রান্না বান্না শেষ। আর রান্নার শেষে আমি যে সব মানে রান্নার ভিডিওগুলো দেখাবো বা ভিডিও করব সেই জিনিসটা আমার একদমই মনে থাকে না, মানে একদিনও আমার এই জিনিসটা মনে থাকে না। ওই রান্নার শুরুতে যাই যতটুকু দেখানো হয় এই। তো এই তো মেঘাচ্ছন্ন আকাশটা। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন সবাই।